Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে, 2 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। আর দেখুন আশেপাশে পরিবেশটা। আপনাদের এবারে আর খুব দূরে নিয়ে যাব না, কাছাকাছি আছে, 2 কিলোমিটারের মধ্যে, একেবারে কম দামে, 30 ফুট রাস্তার গায়ে, 25 থেকে 30 ফুট রাস্তার গায়ে। এটা আগামী দিন পিচ রোড হবে, একটু একদম মানে পারফেক্ট পিচ রোড হবে। আর এখানে জলের লাইন এবং কারেন্ট আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এই দেখুন আরেকটি 30 ফুট রাস্তা, ওই যে ঘরটা আছে ওখান থেকে এখান থেকে 20 ফুট রাস্তা আসছে এই রাস্তা আসার জন্য, প্লাস এই রাস্তাও চলে যাচ্ছে। মানে আপনি না এলে বুঝতে পারবেন না কোন রাস্তার সাথে কোন রাস্তা একদম সুন্দর মিল করা আছে। হ্যাঁ বন্ধুরা, আমি চারিদিকটা দেখাবো আগে, তারপরে আপনাদের আমি বুঝিয়ে বুঝিয়ে বলবো, একটু বোঝার চেষ্টা করবেন। তবে বন্ধু, এইটা মালিক টু মালিক, হ্যাঁ, এখানে মালিক বেচছে, আপনারা নেবেন। হ্যাঁ, আপনার নামে ডাইরেক্ট রেকর্ড দলিল হবে, কোনো রকম কারোর হাত মারফত নয়, একদম ডাইরেক্ট মালিক। হ্যাঁ, আপনি মালিক আপনাকে রেজিস্ট্রি করবে। এই দেখুন একদম 25 থেকে 30 ফুট রাস্তা আছে, আর এই রাস্তা একেবারে চলে গেছে গ্রামের মধ্যে। মানে এই রাস্তা দিয়ে গেলে আপনি গৌড়দা চলে যেতে পারবেন। হ্যাঁ, সামনে গেলেই পিচ রাস্তা। আর এই দেখুন আশেপাশে সুন্দর পরিবেশ, আমি জমিটা দেখাবো বন্ধুরা। এই দেখুন কারেন্ট, জলের লাইন সবই কিন্তু এখানে আছে। হ্যাঁ, আর আমি জমির মাপটা দেখাচ্ছি, দেখুন ওই যে বাড়িঘরগুলো দেখছেন একদম ওই পর্যন্ত এই যে জমিটা, এই যে জমিটা, আর আমি পুরো মাঠটা, এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছ থেকে টানা চলে যাচ্ছে একদম বাড়ি ওই পর্যন্ত। ওখান থেকে শুরু করে এই ধার থেকে আপনারা জমিটা এই রাস্তা পর্যন্ত। হ্যাঁ, এখানে 1 বিঘা জমি আছে, আর এখানে কমসে কম 80 ফুট মতন আপনার ফ্রন্ট আছে, 70 থেকে 80 ফুট ফ্রন্ট আছে। হ্যাঁ, এই দেখুন ওখানে গিয়ে ওই যে একজন লাল জামা পরে দাঁড়িয়েছে ওই পর্যন্ত এর ফ্রন্ট আছে। তো বন্ধুরা এই যে আমি নিয়ে যাচ্ছি, দেখুন জমিটা খুব ভালো জমি, আর দুপারেই কিন্তু এমনি 30 ফুট 30 ফুট রাস্তা আছে। হ্যাঁ, এই দেখুন এই যে একটা মধ্যিখানে মানে খাল ছিল, এখন আর খাল নেই, এক বুঝে গেছে। তো বন্ধুরা এই দেখুন এই যে কারেন্টের পোস্ট দেখুন, এই যে, আর জলের লাইন নিচ থেকে আছে, ওই যে বাড়িগুলোর সামনে তাদের বাড়ি থেকে জলের লাইন আছে। তো বন্ধুরা দেখুন দামও খুবই কম। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন যারা নতুন আছেন, আর যারা পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা বাড়ি জায়গা কিনুক, বাড়ি কিনুক না কিনুক, ভিডিওগুলো দেখে, এর জন্য আমার খুব ভালো লাগে। তা বন্ধুরা দেখুন আমি একদম মাপ করে দেখাচ্ছি, ওইটা কিন্তু আরেকটা পথ আছে। এই যে মাপ করে জমিটা দেখাচ্ছি দেখুন, এই যে একদম 1 বিঘা জমি আছে এখানে। হ্যাঁ, 1 বিঘা জমি আছে। আপনারা যদি মনে করেন 1 বিঘা নেবেন তো নিতে পারেন, আর যদি কেউ মনে করেন না আমি সামনের ফোন থেকে 10 কাঠা নেব বা 5 কাঠা নেব, 5 কাঠার মধ্যে লাস্ট দেওয়া যাবে সামনের ফোন থেকে। হ্যাঁ, আর ওই সাইড থেকে ওই ওপারে যাওয়ার আরেকটি রাস্তা আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি আশেপাশে আর একটু দেখাবো, যেখানে লোক বসতি সবাই আছে, খুব সুন্দর ভদ্র ফ্যামিলি আর হিন্দু পরিবেশ এখানে।
আর এখানে আমি জমির মূল্যটা অবশ্যই বলবো, প্রতি কাঠা এখানে 1 লক্ষ টাকা, প্রতি কাঠা এখানে 1 লক্ষ টাকা। আর আপনারা মনে করলে এই সামনের দিকে 5 কাঠা নিতে পারেন, সবথেকে কম। মনে করলে সামনের ফ্রন্ট থেকে 5 কাঠা নিতে পারেন বা 10 কাঠা নিতে পারেন, হ্যাঁ, বা 1 বিঘেও নিতে পারেন, কিন্তু সবথেকে কম 5 কাঠা সামনের ফ্রন্ট থেকে নিলে 5 কাঠা দেবে, এটুকু শিওর। তো বন্ধুরা, প্রতি কাঠা 1 লক্ষ টাকা, অবশ্যই যোগাযোগ করবেন, মনে করলে পুরো 1 বিঘাই নিতে পারেন। ধন্যবাদ।